আমার নবীজি Allah রাব্বুল আলামিন আর আরশ আজিমের পাশে দাঁড়িয়ে বলবেন, ওয়া ইন ইউআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক। আয় Allah, তুমি ইচ্ছা করলে আমার এই উম্মতদেরকে তুমি আযাব দিতে পারো, কারণ আজকে তোমার নাম রহমান আর রহিম নাই। এই কঠিন হাসরের ময়দানে Allah তুমি জব্বার আর কাহার নাম ধারণ করেছো। আয় Allah, আমার উম্মতকে তুমি ইচ্ছা করলে আযাব দিতে পারো, কিন্তু ফাইন্নাহুম ইবাদুক, Allah পাকের কুদরত কলবের মধ্যে আমার নবীজি ধাক্কা মেরে বলবেন, রব্বুল আলামিন, আমার উম্মত হতে পারে কিন্তু এরা হচ্ছে তোমার বান্দা। Allah রাব্বুল আলামিন ওই কঠিন হাসরের ময়দানে যেই দিন Allah র কোনো দয়া থাকবে না, কোনো মায়া থাকবে না, Allah বান্দার জাররা টু জাররা হিসাব করবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দার যেই দিন জাররা টু জাররা হিসাব করা হবে, পুঙ্খানুপুঙ্খানু হিসাব করা হবে, চিরুনি অভিযান চলবে। বোঝেন না চিরুনি অভিযান? আপনারা মনে হয় বোঝেন না। Allah রাব্বুল আলামিন কঠিন হাসরের ময়দানে এমন চিরুনি অভিযান করবেন, কোন মানুষের সামান্য জাররা পরিমাণ আমলও, ভালো আমলও গোপন থাকবে না, খারাপ আমলও গোপন থাকবে না। এমন সময় আমার নবীজি Allah কে ডাক দিয়ে বলবেন, রব্বুল আলামিন, আমার উম্মত হতে পারে কিন্তু এরা তো তোমার বান্দা। ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। বলে Allahuakbar. Allah রাব্বুল আলামিন তার প্রিয় নবী, তার প্রিয় রাসূল, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার Allah কোনদিন নাম ধরে ডাকেন নাই। আমার Allah রাব্বুল আলামিন তার নবীকে যে ডাক দিয়েছেন, ইয়াসিন হামিম ইয়া আইয়ুহাল মুজাম্মিল, অর্থাৎ আমার Allah রাব্বুল আলামিন তার প্রিয় নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুন্দর সুন্দর ভালোবাসা দিয়ে নাম ধরে ডেকেছেন। আমার এমন নবীকে, এমন রাসূলকে Allah পাক আব্দ বান্দা শব্দ ব্যবহার করে আমার Allah আদর করেছেন। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। Allah রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল হারাম। Allah রাব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দাকে মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত নিয়ে গেছি। এর মানে হলো Allah পাক মেরাজের মতো এমন একটা গুরুত্বপূর্ণ কথার ব্যাপারে আমার নবীজিকে Allah বান্দা শব্দ ব্যবহার করে সম্মানিত করেছেন। সকলেই বলি Allahuakbar. বান্দা হওয়া এটা বান্দার জন্য, আমাদের জন্য সবচাইতে খুশনসিব। Allah রাব্বুল আলামিন কিয়ামত যেদিন সংঘটিত হয়ে যাবে, কঠিন কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, কোন মানুষ কোন মানুষের জন্য উপকার করতে পারবে না।
মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি।
Allah রাব্বুল আলামিন বলেন, কার সাহস আছে, কে এমন আছে যে আমি Allah র দয়ার অনুমতি ছাড়া কোন মানুষ কোন মানুষের জন্য শাফাআত করতে পারে? Allah রাব্বুল আলামিন ওই কঠিন কিয়ামতের দিন সর্বপ্রথম যে মানুষকে, যে নবীকে, যে রাসূলকে শাফাআতের অনুমতি দিবেন, তিনি হচ্ছেন আমার আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি ওই কিয়ামতের দিন কোনো ভাই কোনো ভাইয়ের উপকার করতে পারবে না।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি,
ভাই তার ভাই থেকে আলাদা হয়ে যাবে, সম্পদ আর সন্তান ওই দিন মানুষের কোনো উপকার করতে পারবে না।
আল-ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন।
Allah পাক বলেন, সেই দিন সন্তান আর ধন সম্পদ আর স্ত্রী, পরিবার পরিজন, আপন সন্তান সেই দিন মানুষের কোনো উপকার করতে পারবে না। সেই কঠিন হাসরের ময়দানে সমস্ত উম্মতদেরকে নিয়ে আমার আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Allah পাকের আরশে আজিমের সামনে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে কি বলবেন? Allah পাক সব ওপেন করে দিয়েছে, একটা কথাও Allah গোপন করেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? অনেকেই বলে 30 পারা জাহেরি, 60 পারা বাতনি, এরকম বলার লোক আছে না নাই? জোরশিমলেও আছে, আছে। আমার Allah পাক কোনো কিছু গোপন করেন নাই। Allah পাক জাররা টু জাররা সব হিসাব করে দিয়েছেন। বান্দারে তোমরা মানলে জান্নাতে যাবে, না মানলে দোজখে যাবে। Allah রাব্বুল আলামিন বলেন, সেই দিন আমার নবী আমার সামনে উম্মতের দল নিয়ে আসবে, সমস্ত উম্মত পিছনে থাকবে, আর সমস্ত উম্মতের সামনে যিনি থাকবেন, লিডার হয়ে যিনি থাকবেন, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার নবীজি Allah রাব্বুল আলামিন আর আরশ আজিমের পাশে দাঁড়িয়ে বলবেন, ওয়া ইন ইউআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক। আয় Allah, তুমি ইচ্ছা করলে আমার এই উম্মতদেরকে তুমি আযাব দিতে পারো, কারণ আজকে তোমার নাম রহমান আর রহিম নাই। এই কঠিন হাসরের ময়দানে Allah তুমি জব্বার আর কাহার নাম ধারণ করেছো। আয় Allah, আমার উম্মতকে তুমি ইচ্ছা করলে আযাব দিতে পারো, কিন্তু ফাইন্নাহুম ইবাদুক। Allah পাকের কুদরত কলবের মধ্যে আমার নবীজি ধাক্কা মেরে বলবেন, রব্বুল আলামিন, আমার উম্মত হতে পারে কিন্তু এরা হচ্ছে তোমার বান্দা। Allah রাব্বুল আলামিন ওই কঠিন হাসরের ময়দানে যেই দিন Allah র কোনো দয়া থাকবে না, কোনো মায়া থাকবে না, Allah বান্দার জাররা টু জাররা হিসাব করবেন।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
বান্দার যেই দিন জাররা টু জাররা হিসাব করা হবে, পুঙ্খানুপুঙ্খানু হিসাব করা হবে, চিরুনি অভিযান চলবে। বোঝেন না চিরুনি অভিযান? আপনারা মনে হয় বোঝেন না। Allah রাব্বুল আলামিন কঠিন হাসরের ময়দানে এমন চিরুনি অভিযান করবেন, কোন মানুষের সামান্য জাররা পরিমাণ আমলও, ভালো আমলও গোপন থাকবে না, খারাপ আমলও গোপন থাকবে না। এমন সময় আমার নবীজি Allah কে ডাক দিয়ে বলবেন, রব্বুল আলামিন, আমার উম্মত হতে পারে কিন্তু এরা তো তোমার বান্দা।
ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
বলে Allahuakbar. আয় Allah, এরা আমার উম্মত কিন্তু তোমার তো বান্দা। Allah র কুদরতি কলবে ধাক্কা লাগবে আর নবীজি বলবেন, ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আয় Allah, তুমি যদি এদের মাফ করো আর তোমার চাইতে আর কে ক্ষমাকারী আছে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। Allah র নবী কিয়ামতের ময়দানে উম্মতদেরকে সামনে নিয়ে যখন Allah পাকের কাছে আর্গুমেন্ট করবেন, আমার Allah র কুদরতি কলবের মধ্যে জোশ এসে যাবে। আমার নবীজিকে অনুমতি দিবেন, হে রাসূল, আপনি যাকে ইচ্ছা তাকে নিয়ে আমার বেহেশতে প্রবেশ করেন। সুবহানাল্লাহ।
তাহলে বান্দা হওয়া লাভ না লস? এর চাইতে লাভ আর কিছু নাই। আচ্ছা, আমরা যে কালেমা শাহাদত পাঠ করি, কালেমা শাহাদত, যে কালেমা শাহাদত পড়ে মুসলমান হওয়া যায়, সেই কালেমা শাহাদত আমরা কি বলি? কি বলি আমরা সকলে আমার সঙ্গে বলুন,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি Allah তুমি ছাড়া কোনো ইলাহ নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, রিজিকদাতা নাই, হায়াতদাতা নাই, আমার বলতে কোনো সে নাই, এখানে তুমি সবকিছু। সুবহানাল্লাহ। ওয়া আশহাদু, আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, Muhammad তিনি হচ্ছে আপনার বান্দা এবং আপনার রাসূল। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আমরা কালেমা শাহাদাতের মাধ্যমে নবীজিকে Allah পাক যে সম্মানিত শব্দ আব বান্দা শব্দ দ্বারা ডাক দিয়েছেন, আমরা কালেমা শাহাদাতের মাধ্যমে নবীজির সেই সাক্ষ্য দান করে থাকি। মহতারাম হাজরিন, বান্দা হওয়া এইটা আমাদের জন্য খুশ নসিব। Allah পাক আমার আপনাকে আমাকে সকলকে তার বান্দা হিসেবে কবুল করুক। একটু আসতে বলেন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। আমি যদি আর 10টা মিনিট কথা বলে আপনারা থাকবেন না ভাগবেন? ইনশাআল্লাহ। Allah বলেন ওয়া ইবাদুর রহমান, আমি দয়াময়ের যারা বান্দা হবে এদের কিছু বৈশিষ্ট্য হবে। আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদ, এরা যখন জমিনে চলবে এরা খুব নম্রভাবে চলাফেরা করবে, খুব বিনয়ের সহিত চলাফেরা করবে। আছে না কিছু মানুষ রাস্তা দিয়ে যখন যায় মনে হয় রাস্তায় পারলে এখন ভেঙে ফেলে দেয়, এরকম মানুষ ছিল না বাবা? এরকম কিছু জাতি ছিল না? এরকম কিছু সমাজ ছিল কিনা বলেন? ছিল। তবে Allah পাক বলেন ওরা যতই দর্প ভরে হাঁটুক না কেন ওরা কখনোই আমার জমিনকে বিদীর্ণ করে দিতে পারবে।
Allah রাব্বুল আলামিন বলেন, লা তামশি ফিল আরদি মারহান ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর।
তোমরা জমিনে যখন চলাফেরা করবে জমিনে খুব অহংকার নিয়ে দম্ভ ভরে হেঁটো না, কারণ Allah রাব্বুল আলামিন কোন সীমালঙ্ঘনকারীকে পছন্দ করে। সীমালঙ্ঘনকারীকে যে পছন্দ করে না, এইটাকে আমরা কানে শুনছি না চোখেও দেখতেছি? জোরে বলেন। আপনাদের মনে হয় চোখ থাকতেও দেখেন না। জালেম যারা হয়, অহংকারী যারা হয়, তাদেরকে যে Allah রাব্বুল আলামিন পছন্দ করেন না, এই কথা আমরা কি কানেই শুনি না এখন আমরা চোখেও দেখতে পারছি? চোখেও দেখতে পেরেছি। মহতারাম হাজিরিন, আল আকিলু তাকফিহুল ইশারা, জ্ঞানের জন্য ইশারাই যথেষ্ট।
হ্যাঁ, ঠিক ঠিক। মহতারাম হাজরিন, Allah রাব্বুল আলামিন অহংকারীকে পছন্দ করেন না। আর অহংকারীর ব্যাপারে Allah পাক বলেন, সর্বপ্রথম অহংকার করেছিল মানুষ নাকি শয়তান? কে অহংকার করেছিল? শয়তান। শয়তান সর্বপ্রথম অহংকারের সৃষ্টি করেছে। আর Allah বলেন আল কিবরিয়া রিজাই, অহংকার যদি কেউ করতে পারে একমাত্র আমি Allah রাব্বুল আলামিন অহংকার করতে পারি। চিৎকার দিয়ে বলে ঠিক কিনা? দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই অহংকার করে। কিসের অহংকার তুমি করবে? কিসের অহংকার করবে তুমি? কিসের অহংকার করবে? এই কথা Allah পাক নিজে বলতেছেন।
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
বান্দা, তুমি কি জন্য অহংকার করো? এই পৃথিবীতে এমন একটা সময় ছিল তোমার নাম ছিল না, তোমার কোনো অস্তিত্ব ছিল না। বিনা অস্তিত্ব থেকে যেখানে তোমার কোনো নাম নিশানা ছিল না, সেই জায়গা থেকে আমি Allah পাক তোমাদেরকে দুনিয়ায় আনলাম। বান্দারে অহংকার করো না, অহংকার করা আমি Allah রাব্বুল আলামিন পছন্দ করি না। Allah পাক অহংকার করাটি এতই অপছন্দ করেন যে ছিল জালেমের জুলুম কি চিরজীবন থাকে?
কুজা কারুন, কুজা ফেরাউন, কুজা নমরুদ সুদাহামা, কুজা কারুন, কুজা ফেরাউন, কুজা নমরুদ সুদাহামা, কুজা শওকতে শাহা, কুজা তখতে সুলাইমান।
কোথায় কারুন আর কোথায় ফেরাউন? তাদের আজ নাম নিশানা নাই। আজও যদি কেউ মনে করে আমি ফেরাউনের মতো আমার রাজত্ব জুলুম নির্যাতন করে আমার রাজত্ব কায়েম রাখবো, Allah রাব্বুল আলামিন তাদেরকে দৃষ্টান্ত Allah রাব্বুল আলামিন ফেরাউন নমরুদের মতো করে দিবেন। ঠিক কিনা বলেন? মোহতারাম হাজরিন, সব জানলেন, কোরআন জানলেন না। ওই লোকের মতো এক লোক মূর্খ মোড়ল, গ্রামের মাতব্বর আছে না বাবা, এরকম কিছু কিছুই জানে না, অথচ মাতবাড়ি করে। জোরশিমুল এলাকায় মনে হয় নাই, আছে? তা আসতে কন কেন? মূর্খ পণ্ডিত, লেখাপড়া জানে না। তো মানুষ, গ্রামের মানুষ তো শহরে মামলা মকদ্দমা থাকে, তো মানুষের জিজ্ঞেস করে যে মোড়ল সাহেব আজকে কয় তারিখ, আমার মামলা টামলা আছে কিনা? তো মূর্খ মোড়ল তো কিছু বোঝে না। তবে মূর্খ যারা, তারা কৌশল অবলম্বন করে, কায়দা অবলম্বন করে, যারা মূর্খ হয়। এই মূর্খ বলতেছে, আচ্ছা আগামীকাল থেকে তো, আগামীকাল আসো, আমি তোমাকে তারিখ বলে দেব।
এখন তার যে পিএস ছিল, পিএস কে বলছে, এই তো সর্বনাশ হয়ে গেছে, আমি তো লেখাপড়া কিছু জানি না, কয় তারিখ কেমনে বলবো, অক্ষরই চিনি না। তো কি করা যায়? বলে একটা চুঙ্গা তৈরি করো, এই যে এক পাশে গিরা আর এক পাশে ফাঁকা, এটার নাম কি? চুঙ্গা। এই চুঙ্গা তৈরি করো, প্রতিদিন একটা করে ছাগলের লাদি ওই চুঙ্গার ভিতরে রাখবা। যদি কেউ তারিখ জিজ্ঞেস করে, ওই চুঙ্গা থেকে ছাগলের লাদিগুলি বের করে তারিখ বলে দেবে। মাশাআল্লাহ। মূর্খ মোড়ল বলতেছে, আলহামদুলিল্লাহ, এত সুন্দর আইডিয়া, এত ভালো আইডিয়া, তাহলে তো লেখাপড়ার দরকার নাই। একটা সময় ছিল না বাবা, অটো পাস ছিল না বাবা? আমার এই দেশের জাতির সন্তানকে পঙ্গু করে দেওয়া হয়েছে, আমার এই দেশটাকে একটা রসাতলে নিয়ে গিয়েছিল একটা জাতি, কথা বলেন ঠিক কিনা? তো মূর্খ মোড়ল একটা চুঙ্গা তৈরি করে প্রতিদিন একটা করে রাখে, 30 দিন হয় আবার সেটা ফেলে দিয়ে আবার একটা করে রাখে। তো একদিন ছাগল আর কাজ পায় নাই, ওই চুঙ্গার মুখে যায় লেদে দিছে, লাদা বা হাগা যাই কোন আপনারা, টয়লেট। তো লেদে দেওয়ার পরে ওই চুঙ্গা তো ভরে গেছে। এক লোক এসে বলতেছে, মোড়ল সাহেব একটু দেখেন তো আজকে কয় তারিখ, আমার মামলা টামলা আছে নাকি? মোড়ল যায় দেখে মাথায় নষ্ট, পুরা চুঙ্গা ভরা। গুনতে গুনতে একটা দুইটা গুনতে গুনতে 300টা লাদা বের হয়েছে। ওর মাথায় নষ্ট, 300 তারিখ হয় কোনোদিন? 300 তো তারিখ হয় না। ও যা বলতেছে যে আজকে যে তারিখ, কোলে কি তুই বিশ্বাস করবো? বলে বলেন মোড়ল সাহেব, এতদিন যেহেতু বিশ্বাস করছি। বলে আজকে 200 তারিখ। তে কইতেছে আপনার মাথা ঠিক আছে? 200 কোনোদিন তারিখ হয়? কয় আরে বেটা, আমি তো 100 কমেই করছি, তারিখ আসলে 300, কিন্তু আমি 100 কমেই করছি 200। মোহতারাম হাজরিন, Allah বলে ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা কোরআন জানে না, কোরআন দিয়ে হুকুমত চায় না, কোরআনের রাষ্ট্র ব্যবস্থা চায় না, এরা হচ্ছে কাফের, এরা হচ্ছে জালেম, এরাই হচ্ছে ফাসিক। চিৎকার দিয়ে বলে ঠিক কিনা? মোহতারাম হাজরিন, আসুন আপনাদের সামনে আমি Allah র কোরআন থেকে আমাদের সামাজিক কিছু রোগের কথা বলবো। আর তার পূর্বে আমি দুইটা পয়েন্ট আপনাদেরকে দেব। আমার সামনে যারা বসে আছেন আপনাদের জন্য একটা পয়েন্ট দেব, সেটি হচ্ছে যে কোরআনুল কারীমের মধ্যে 114টা সূরার মধ্যে সর্বমোট 25 জন নবী এবং রাসূলের নাম আছে। আছে না বাবা? আছে। আমরা কয়জন জানি সেই নবী এবং রাসূলের নাম? আমি যে পয়েন্টটা আপনাদেরকে দেব যে আমরা পুরুষ মানুষ সময় কাটানোর জন্য একটা খেলা খেলে থাকি, যে একটা খেলা সময় কাটানোর জন্য আমরা খেলে থাকি, খেলি না বাবা? বলি 18 80 19 80 20 পাস, তার নাম তাস, এই তাস খেলা কোথা থেকে আসলো? কোরআন শরীফ থেকে আপনাদেরকে আমি বলবো। 2 নাম্বার পয়েন্ট হচ্ছে যে এই কোরআনের মধ্যে এমন একটা ওয়াজ আছে যে বাপের বয়স 40 আর ছেলের বয়স 118। চিৎকার দিয়ে বলে Allahuakbar. এই কোরআন থেকে আপনাদের সামনে এই দুইটা পয়েন্টের উপরে আমি আলোচনা করব। আর আমি জানি আজকে আমার এই মাহফিলে মা বোনেরা অসংখ্য এসেছেন, স্যাটেলাইটের মাধ্যমে, কি এটা প্রজেক্টরের মাধ্যমে আমার মা বোনেরা দেখতেছেন। আমার মা বোনদের জন্য একটা পয়েন্ট আমি দেব। আমার রসুল যেদিন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পরে সাহাবা ইকরামের সামনে আমার নবীজি যখন বর্ণনা করলেন, ও আমার সাহাবীরা, আমি যখন বেহেশত দেখলাম আমি নবীর মন শীতল হয়ে গেল, আর যখন দোজখ দেখলাম, ওই দোজখ দেখার পরে আমি নবীর পানি, চোখের পানি শুকায় না। তবে আমি লক্ষ্য করলাম আমার উম্মতের পুরুষের চাইতে নারীর সংখ্যা জাহান্নামের মধ্যে সবচাইতে বেশি। একবার চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ। নবীজি বললেন, আমার উম্মতের মহিলারা চারটি বদামলের কারণে তারা বেশি বেশি দোজখী হবে। আমার মা বোনেরা যারা শুনতেছেন এই প্রজেক্টরের মাধ্যমে, আপনাদেরকে আমি এই চারটি কাজ, যেই চারটি কাজ করলে নারীরা দোজখে যাবে, আমি সেই কথাগুলি বলবো, যাতে করে আমার মা বোনেরা, জোর শিমলের মা বোনেরা এই চারটি কাজ থেকে নিজেকে বিরত রেখে জান্নাতের মালিক হয়ে যেতে পারে। মোহতারাম হাজরিন, আসুন। আর তাহলে আমি পয়েন্ট দিলাম কয়টা? তিনটা। এক নাম্বার হচ্ছে তাস খেলার উৎপত্তি, আর দুই নাম্বার হচ্ছে ছেলের বয়স 118 আর বাপের বয়স 40। সুবহানাল্লাহ বলবেন না? আর আমার মা বোনদের জন্য পয়েন্ট দিলাম, জাহান্নামে চারটি বদামলের কারণে নারীরা বেশি বেশি যাবে, সেই চারটি বলার জন্য আসুন আমি সরাসরি কোরআন থেকে আপনাদের সামনে কিছু আলোচনা করব। আমার সঙ্গে সকলেই তেলাওয়াত করবেন কোরআনুল কারীমের সূরা আল ফুরকান। সূরা আল ফুরকান Allah রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের মধ্যে 25তম একটি সূরা, যেই সূরার আয়াত সংখ্যা 77টি এবং নাজিল হয়েছে মক্কায়। Allah র রসুলের উপরে যখন কোরআন নাজিল হয়েছে দুই জায়গায়, মক্কা এবং মদিনা, মক্কা এবং মদিনা হিজরত। নবীজি যখন মক্কায় ছিলেন তখন তাকে মাক্কি সূরা বলা হয়, আর নবীজি যখন হিজরত করে মদিনায় গেলেন, সেই যেই সূরাগুলি নাজিল হয়েছে সেই সূরাগুলিকে মাদানী সূরা বলা হয়।